নমস্কার সকলকে। গতকাল ইতিহাস বিষয়ের ওপর প্রথম অধ্যায় যে রয়েছে ইতিহাসের ধারণা, এই অধ্যায়টি, তো এই অধ্যায়ের কী কী বিষয়গুলো রয়েছে সেগুলো মূলত আগের ভিডিওতে আলোচনা করেছিলাম। আজ আলোচনা করব যে এই অধ্যায় থেকে সংক্ষিপ্ত প্রশ্ন এক নাম্বার কিংবা দু নাম্বারের ক্ষেত্রে কী কী প্রশ্নগুলো হয় সেইগুলোকে নিয়ে। হ্যাঁ, তো তোমাদের প্রথমে যেগুলো রয়েছে যে এখানে আমরা দেখব খেলার ইতিহাস, এই যে বিষয়টি রয়েছে এখানে, হুম খেলার ইতিহাস বলছে। এখানে যদি প্রশ্ন হয় যে twenty two years to freedom a social history of Indian cricket, এই গ্রন্থটি কার লেখা? উত্তর হবে <clears throat> বোরিয়া মজুমদারের লেখা। কিংবা the destiny of games এই গ্রন্থটি কার লেখা? এটা হবে আশিস নন্দীর। হ্যাঁ, এইরকম প্রতিটা ক্ষেত্রে ইতিহাসের যেগুলো রয়েছে বিষয়গুলো, সেগুলোর উল্লেখযোগ্য গ্রন্থ বা নামকরণ, গ্রন্থ এবং গ্রন্থের নাম এই দুটোই জানতে হবে। হ্যাঁ, তো খাদ্যাভ্যাসের ইতিহাস যেমন রয়েছে এখানে Indian food a historical companion, এই যে গ্রন্থটি রয়েছে, তো এই গ্রন্থটির লেখক হচ্ছে কেটি আচয়। হ্যাঁ, কেটি আচয় এই লেখকের লেখা। শিল্পচর্চার ইতিহাসে রয়েছে যেমন লক্ষ্মী সুব্রমণিয়ম তার কাজে সঙ্গীতের সাথে সামাজিক বিবর্তনকে স্পষ্ট করে দেখেছেন। যাই হোক, তো বিষয় হচ্ছে যে সত্যজিৎ রায়ের আওয়ার ফিল্ম দেওয়ার ফিল্ম, কিংবা রয়েছে যেটা মীনাক্ষী মুখার্জির লেখা Realism and Reality the Novel and Society in India. আর বাংলা রঙ্গালয়ের ইতিহাসের উপাদান শঙ্কর ভট্টাচার্যের, এগুলো রয়েছে। আর দৃশ্য শিল্পের ইতিহাস হিসেবে রয়েছে যে চিত্র রয়েছে, এখানে রয়েছে অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগেশ্বরী শিল্প প্রবন্ধমালা, এটি গুরুত্বপূর্ণ প্রবন্ধ হিসেবে রয়েছে। গীতা কাপুরের রয়েছে কন্টেম্পোরারি ইন্ডিয়া পেইন্টার্স। হুম আর রয়েছে আর রয়েছে যেটা পোশাক ও পরিচ্ছদের ইতিহাস, এখানে রয়েছে সি মানে সি কেশবের আত্মজীবনী জীবিত সম্ভ্রম। হুম আর সৌদামিনী খাস্তগীর রচিত স্ত্রীলোকের পরিচ্ছদ, পোশাক পরিচ্ছদের উপর উল্লেখযোগ্য কাজ করেছেন। আর যেটা রয়েছে সামরিক ইতিহাস, সামরিক ইতিহাস ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটা রয়েছে যদুনাথ সরকার রচিত মিলিটারি হিস্ট্রি অফ ইন্ডিয়া গ্রন্থ, এই গ্রন্থটি রয়েছে খুবই উল্লেখযোগ্য। আর যানবাহন যোগাযোগ ব্যবস্থার ক্ষেত্রে উল্লেখযোগ্য কাজ করেছে হচ্ছে অধ্যাপক বাসুদেব চট্টোপাধ্যায়, ইয়ানক, সুনীল কুমার মুন্সী প্রমুখ। বিজ্ঞান প্রযুক্তি বিজ্ঞান প্রযুক্তি ও চিকিৎসাবিদ্যার ইতিহাসের ক্ষেত্রে রয়েছে প্রফুল্লচন্দ্র রায়ের হিস্ট্রি অফ হিন্দু কেমিস্ট্রি, এই গ্রন্থটি খুবই গুরুত্বপূর্ণ। আর দেবীপ্রসাদ চট্টোপাধ্যায়ের প্রাচীন ভারতের চিকিৎসা বিজ্ঞান, এই গ্রন্থটি। আর রয়েছে যেটা স্থানীয় ইতিহাস, এগুলোর ক্ষেত্রে রয়েছে রমেশচন্দ্র মজুমদারের বাংলাদেশের ইতিহাস কিংবা নিহার রঞ্জন রায়ের বাঙালির ইতিহাস আদি পর্ব। হুম আর রয়েছে দীনেশচন্দ্রের দীনেশচন্দ্র সেনের বৃহৎ বঙ্গ, হুম এই বিষয়গুলো রয়েছে। আর রয়েছে পরিবেশের ইতিহাস, এখানে রয়েছে কিথ টমাসের Man and the Natural World এই গ্রন্থটি, রিচার্ড গ্রোভের গ্রিন ইম্পিরিয়ালিজম, আর রয়েছে ডেভিড আর্নল্ড সম্পাদিত নেচার কালচার ইম্পিরিয়ালিজম, এই গ্রন্থগুলো রয়েছে। আর নারী ইতিহাসের ক্ষেত্রে রয়েছে জেরাল্ডাইন ফক্সের উইমেন ইন মডার্ন ইন্ডিয়া, আর ক্ষিতিমোহন সেন প্রাচীন ভারতের নারী নামে একটি ক্ষুদ্র পুস্তক রচনা করেন। আর এছাড়া নারী ইতিহাস চর্চায় ভারতী রায়, যশোধরা বাগচি, রত্নাবলী চট্টোপাধ্যায়, সমিতা সেন গবেষণা বিশেষ উল্লেখ উল্লেখের দাবি রাখে। আর সরকারি নথিপত্রের যে বিষয়গুলো রয়েছে মহাফেজখানা, আর আমাদের ভারতের জাতীয় মহাফেজখানা অবস্থিত হচ্ছে দিল্লিতে। এখানে সমস্ত রকম সরকারি নথিপত্র রাখা হয় এবং এই নথিপত্রকে চার ভাগে ভাগ করা যেতে পারে: পুলিশ ও গোয়েন্দা গোয়েন্দার গুপ্ত প্রতিবেদন, সরকারি আধিকারিকদের প্রতিবেদন আর বিভিন্ন সরকারি বিবরণ ও চার নম্বর চিঠিপত্র। এরপর রয়েছে আত্মজীবনের স্মৃতিকথা। এখানে বিপিনচন্দ্র পালের রচিত সত্তর বৎসর আর রবীন্দ্রনাথ ঠাকুরের জীবন স্মৃতি আর সরলা দেবী চৌধুরানীর লেখা জীবনের ঝরাপাতা, এই তিনটি গুরুত্বপূর্ণ আত্মজীবনী রয়েছে, আত্মজীবনী। তো এখানে বিপিনচন্দ্র পালের যে লেখা আত্মজীবনী সত্তর বৎসর প্রবাসী পত্রিকায় প্রকাশিত হয়। এই প্রবাসী পত্রিকার সম্পাদক রামানন্দ চট্টোপাধ্যায়। এই গ্রন্থের আমরা যেটা দেখতে পাই যে কিভাবে ধর্মপ্রাণ বাঙালি জাতীয়তাবাদের দীক্ষা গ্রহণ করল, তিনি তার সমাজতান্ত্রিক ব্যাখ্যা দিয়েছেন। পুরনো কলকাতার যে বর্ণনা তিনি দিয়েছেন তার আঞ্চলিক ইতিহাস রচনায় খুবই গুরুত্বপূর্ণ। এরকম বিভিন্ন বিষয়গুলো রয়েছে। আর ইনার এই গ্রন্থে একটি বিশেষ রয়েছে যে নবগোপাল মিত্র ও রাজনারায়ণ বসুকে তিনি স্বদেশের প্রথম পুরোহিত বলে উল্লেখ করেছেন। হুম এবং ব্রাহ্ম সমাজের অনেক কথাই আমরা তার গ্রন্থ থেকে আমরা জানতে পারি। জীবন স্মৃতি, রবীন্দ্রনাথ ঠাকুরের জীবন স্মৃতি প্রবাসী পত্রিকায় ধারাবাহিকভাবে প্রকাশিত হয়েছিল এবং পরে উনিশশো বারোতে গ্রন্থাগারে প্রকাশিত হয়। মূলত ঠাকুরবাড়ির পরিবেশ কেমন ছিল তার খুঁটিনাটির বিবরণ তিনি দিয়েছেন। আর জীবন স্মৃতি গ্রন্থে রবীন্দ্রনাথ তার প্রথম জীবনের স্মৃতির সূত্র ধরে বাল্যজীবনের ঘরোয়া পরিবেশ ও সমাজের চিত্র তুলে ধরেছেন। আর স্বাদেশিকতা নিয়ে সরস ভাষায় যে অনবদ্য রচনা তিনি লিখেছেন, হুম তা খুবই মুগ্ধকর বিষয়। আর জীবনে ছড়ন ঝরা পাতা সরলা দেবী চৌধুরী রবীন্দ্রনাথ ঠাকুরের ভাগ্নি ছিলেন। রবীন্দ্রনাথের দিদি শরৎ কুমারী ও তার স্বামী জানকীনাথ ঘোষালের দ্বিতীয় কন্যা। দেশ পত্রিকায় ধারাবাহিকভাবে প্রকাশিত হয়। এখানে মূলত ইনার যে রয়েছে স্বদেশি দ্রব্যের উৎপাদন ও ব্যবহারের জন্য তিনি লক্ষ্মী ভাণ্ডার নামে প্রতিষ্ঠান খুলেছিলেন। হুম আর চিঠিপত্রের বিষয় রয়েছে ইন্দিরা গান্ধীকে লেখা জওহরলাল নেহরুর চিঠি, letter from a father to his daughter.